হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো ডিসেম্বর মাসে মনে মুক্তি পেয়েছিল মিঠুন চক্রবর্তীর একটি সিনেমা, আপনারা সবাই জানেন, ফ্যামিলি ওরিয়েন্টেড সিনেমা, যে সিনেমাটির নাম হচ্ছে সন্তান, যেটি খাদান সিনেমার সঙ্গে মুক্তি পেয়েছিল, কিন্তু সিনেমাটি হলেতে ভালো চলেছে। আজকে যে বিষয়টার উপরে কথা বলবো সেটা হচ্ছে যে Hoichoi ওটিটি প্ল্যাটফর্মের যে রেকর্ডটা, যে ইতিহাসটা মানে যেটা গড়ে নিয়েছে না, পাগল করা ইতিহাস গড়েছে। আজকে সেই দিকটায় আসবো। দেখুন, যখন সিনেমাটা যখন হলে মুক্তি পেয়েছিল, প্রচুর মানুষ দেখেছে, এটা সত্যি, কিন্তু সেই হারে কিন্তু দেখেনি, এটাও কিন্তু সত্যি। সেই সময় সন্তান সিনেমাটি কিন্তু যে রেসপন্সটা পাওয়ার কথা, সেই সময় কিন্তু সেই রেসপন্সটা কিন্তু পায়নি। কিন্তু বস বলে না যে প্রলয়কে বা আগুনের লাভাকে কখনো কিন্তু বা জলকে কেউ কিন্তু ধরে রাখতে পারে না, ওরা বয়ে যাওয়ার কিন্তু বয়ে যাবে। সেই রকমই একটা আগুনের আগ্নেয়গিরির নামই হচ্ছে কিন্তু মিঠুন চক্রবর্তী। এবং সে জল শুধু আগুন না, সে আগুনের মতন যেরকম জ্বালাতে পারে, জলের মতন সে কিন্তু ঠান্ডাও। এবং জল জানেন তো, যে পাত্রে রাখবেন না, সেই পাত্রে কিন্তু আকার ধারণ করে। আর সেই রকমই কিন্তু আমাদের সবার প্রিয় দাদা মিঠুন দা। কেন বললাম এই কথাটা, তার কারণ জানেন, যখন Hoichoi ওটিটি প্ল্যাটফর্মে যখন মুক্তি পেয়েছে এই সন্তান সিনেমাটি, সন্তান সিনেমাটি যেভাবে রেসপন্স পাচ্ছে না এখনও পর্যন্ত, আমার যতটা সম্ভব মনে হয় 2 সপ্তাহ মতন মনে হয়ে গেল, এখনও পর্যন্ত যে হারে রেসপন্স পাচ্ছে, মানে মারাত্মক ভিউজ, মানে ট্রেন্ডিং ওয়ান যাকে বলে, সেই ট্রেন্ডিং ওয়ানে কিন্তু রয়েছে। কিন্তু Hoichoi যে কটা প্রজেক্ট এতদিনে মুক্তি পেয়েছে, সবথেকে হাইয়েস্ট কিন্তু দুটো প্রজেক্ট চলছে। একটা হচ্ছে যে আপনারা নিশ্চয়ই জানেন যে রাজ চক্রবর্তীর সিনেমা হাবজি গাবজি, যেটা রিসেন্ট রিলিজ করেছে, এবং আর একটা এইটা, সেইটা কিন্তু মিঠুন চক্রবর্তীর সন্তান। এবং এইটুখানি বুঝতে পারছি যে অডিয়েন্স আজ কিন্তু এই সন্তান সিনেমাটি দেখে তারা ভাবছে যে কেন হলে দেখলাম না। এটার নামই হচ্ছে কিন্তু মিঠুন চক্রবর্তী। ভাই, রেকর্ড তো গড়বে। তো চলো, আজকে ছোট্ট একটি আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, এরকম ভালো ভালো আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি চোখ রেখো, সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.